চুপ, মুখ একদম চুপ, মুখ।
Sir,
চুপ, stop.
No, no, no sir, no sir.
একটা কথা বলি, তোর মারবো।
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার।
দাঁড়াও।
আপনি আমার কথা বুঝেন স্যার।
কোনো কথা বলবো না।
প্লিজ।
আর কোনো কথা বলবো না।
Please sir. Sir, I humble request you sir, please, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো। এটা আপনি পারেন।
I am not able to give you request.
আপনি প্লিজ স্যার, বোঝার চেষ্টা করেন।
যাও। যাও, যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এটা তো দাবি ছিল, সেটা আপনারা যা করছেন, আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম।
No, no, no.
আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন ব্যাগ থেকে।
তোমাদের ধরে আনছি তোমাদের কোনো কিছু করার জন্য না।
স্যার, আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা No, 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 নো স্যার, আমরা আমাদের যে স্যার, এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো।
তোমাদের কাউন্সেলিং করতে হবে। তোমাদের ব্রেন ওয়াশ করছে তো? তোমাদের কাউন্সেলিং করতে হবে। আদালতের কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে।
স্যার, এটা একদম ভুল স্যার।
এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করে দিচ্ছে।
জামাতের পেতাত্তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যেই চিন্তা ভাবনা নিয়ে কথা বলছেন স্যার, ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
চুপ, স্টপ।
No, no, no sir, no sir.
একটা কথা বলি, তোর মারবো।
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
চুপ, মুখ একদম চুপ, মুখ।
স্যার,
আরেকটা কথা বলি, আমার কান কান মাথা কান কান বড় কথা বলি। কান মাথা।
আমি
আচ্ছা স্যার, কথা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। ইমরুল স্যার যেই জায়গায় কথা দিচ্ছে তার উপর তার কথা হয় না।
আমরা তো চলে যাচ্ছিলাম স্যার, আপনি দেখছেন, আপনাকে আমি আমরা চলে যাচ্ছি, ছেড়ে দিবে এটা ঠিক আছে, কিন্তু স্যার এই মুহূর্তে যে আপনি ধরে নিয়ে যাচ্ছেন স্যার, এটা একটা পরিস্থিতি যে করতেছেন স্যার, এটার জন্য আপনি যতটা ভালো মনের অধিকারী বা ইয়ে প্রকাশ করতেছেন, ঠিক সেইভাবে কিন্তু আমিও আপনাকে অ্যাপ্রোচ করতেছি না, আমি রিকোয়েস্ট করতেছি।
না, এটা ধরা হয়নি আপনাকে।
আমি রিকোয়েস্টের সুরে, করুণার সুরে আপনার কাছে আবেদন করতেছি যে আমাকে ছেড়ে দিন।
আমিও রিকোয়েস্ট করতেছি, আপনি 5টা মিনিট সাইলেন্স শোনেন, শোনেন
আমরা জাস্ট আমাদের ন্যায্য হিস্সা আপনাদেরকে জানানোর জন্য আসছি। আমরা কোনো ধরনের অগ্নিসংযোগ বা যেই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ওগুলো করার জন্য আসি নাই।
ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি আমাকে দেখে যদি মনে হয় যে বা আমাদের দেখে যদি মনে হয় যে আমরা ওই ধরনের সন্ত্রাসী।
ইমরুল স্যার আপনারে বলছে ছেড়ে দিবে, তাহলে আপনার ছেড়ে দিবে।